আসসালামু আলাইকুম, আমি স্থপতি পারভেজ রানা। আশা করি আপনারা ভালো আছেন। আমার এই চ্যানেলটিতে আমি স্থাপত্য বিষয়ক বিভিন্ন কথাবার্তা বলি, সাথে সাথে অন্যান্য বিষয়ে টুকটাক শেয়ার করি। এই দেখেন, আমি কিন্তু বাজারে গিয়ে আপনার এই চিংড়ি মাছ কিনছি, ঠিক আছে। এখানে কিন্তু আপনার মোটামুটি এক হাজার টাকার চিংড়ি মাছ। তো কেনার সময় আমাকে এই মাছ দেখানো হয়েছে, এই যে বড় বড়গুলা মোটামুটি, কিন্তু দেখেন এই যে এই মাছও কিন্তু সাথে ঢুকাই দিছে। যাক, সেইটা গেল ভালো কথা। এখানে দেড় কেজি পরিমাণ মাছ আমি চিংড়ি কিনছি, কিন্তু বাসায় আসার পরে দেখলাম যে এই চিংড়ির সাথে কিন্তু এগুলো দিয়ে দিছে। দেখেন এগুলো হচ্ছে কি মাছ, এই যে ভেদা মাছ, পুঁটি মাছ। এখানে অন্তত আধা কেজির উপরে হবে, অর্থাৎ টোটাল সব মিলিয়ে কিন্তু দেড় কেজি। এই চিংড়ির ভিতরে ছোট চিংড়ি ঢুকে দিচ্ছে, এটা নিয়ে কোনো যাক, এটা মানার মতো, মানে মাইনা নিলাম, যদিও আমাকে এই বড় সাইজই দেখাইছে। কিন্তু দেখেন এখানে আধা কেজির মতো চেউয়া মাছ, পুঁটি মাছ কিন্তু এই চিংড়ির সাড়ে ছশো সাতশো টাকা কেজির সাথে ধরে দিচ্ছে। এই শায়লা, একটা বাড়ি আনো তো, একটা বাড়ি দাও দা। আরেকটা অদ্ভুত জিনিস দেখাই আপনাদেরকে। দেখেন এগুলো কিন্তু সব একসাথে ছিল। হ্যাঁ, এই জায়গায় নিচে রাখো না, বড় বড় প্লেট, বড় প্লেট যাতে এটি মেলা যায়। আমি কিন্তু এগুলা কিনি নাই, আমি এই মাছ কিনিই নাই, অর্থাৎ এগুলা কিনি নাই। এই যে দেখেন, এই দেড় কেজির ভিতরে এই এই চিংড়ি ধরেন আছে কত, আমার মনে হয় নয়শো গ্রাম। এগুলা ধরেন তিন চারশো গ্রাম। আর এগুলা দেখেন কি দিছে। হ্যাঁ, এই হচ্ছে ওভারঅল চিংড়ির অবস্থা, ঠিক আছে। এই যে এই শামুকও কিন্তু দিয়ে দিচ্ছে। এই হলো মানে আমাদের সোনার বাংলাদেশ, সোনার না, এটা চোরের বাংলাদেশ, বাটপাড়ের বাংলাদেশ, কিচ্ছু বলার নাই। তো আমার ওয়াইফ করছে কি, চিংড়িগুলারে আলাদা করছে, এগুলারে আলাদা করছে, আর এই এই যে শামুক, এগুলো মনে হয় আমার মনে হয় তিন দুই তিনশো গ্রাম শামুক। এই হলো আমাদের দেশের অবস্থা। আমরা আসলে সেরা, টোটাল মিলেই কিন্তু দেড় কেজি। আসলে দেড় কেজি সব মিলে হইব কি না সন্দেহ। কিনতে গেলাম চিংড়ি মাছ, কিনে আনছি বাইলা মাছ, চেউয়া মাছ, পুঁটি মাছ, আর লগে এই শামুক।
এই সব মিলে দেড় কেজি। তো চিন্তা করেন, আমরা সেরা চুরিতে, বাটপারিতে, টাউটারিতে হচ্ছে আমরা এক নম্বর। আমাদের দেশ উন্নতি করবে কীভাবে এইসব টাউট বাটপার দিয়ে? সম্ভব না, এই দেশের উন্নতি হবে না আর যাই হোক। আমি খুবই হতাশ। কোন সেন্সে হতাশ? এই যে টাউট বাটপারি দেখে যে এই বাটপার জাতি জীবনে ভালো হবে না।